একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আর যদি সেটা হয় আগুনের, সুযোগ থাকে মাত্র কয়েক সেকেন্ড। আগুন জ্বলে ওঠে হঠাৎ, তখন আপনার দ্রুত সিদ্ধান্তই বাঁচাতে পারে আপনার জীবন, পরিবার ও মূল্যবান সম্পদ। এই কারণেই আপনার হাতের নাগালে থাকা উচিত ফায়ার স্টপ স্প্রে। ছোট, হালকা, কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী। বাড়ি, গাড়ি, বাইক, অফিস, শপ, ফ্যাক্টরি কিংবা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেখানে আগুন লাগুক, ফায়ার স্টপ স্প্রে মাত্র তিন সেকেন্ডে শিখা নিভিয়ে দেয়। ABC টাইপ আগুনে সমান কার্যকর। ব্যবহার খুবই সহজ। পিন খুলুন, লক্ষ্য করুন এবং স্প্রে করুন। কোনো প্রশিক্ষণ লাগবে না। মুহূর্তেই কার্যকরী এই ইকুইপমেন্টটি পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসে। এক হাজার এমএল ফায়ার স্টপ স্প্রে পাচ্ছেন মাত্র নয়শো টাকায় এবং পাঁচশো এমএল ফায়ার স্টপ স্প্রে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। আগুন অপেক্ষা করবে না, তাহলে আপনি কেন করবেন? অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হবে না। পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর প্রয়োজনে আগুন নিভিয়ে পরীক্ষা করুন এবং তারপর টাকা পরিশোধ করুন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা প্রয়োজনে কল বা মেসেজ করুন। ফায়ার স্টপ, আপনার সুরক্ষা আপনার হাতে।